জ্বলন্ত ঘটনা, জ্বলজ্বলে ঘটনা, সচিবালয় আগুনের ঘটনা, ভয়াবহ ঘটনা, রহস্যজনক অগ্নিকাণ্ড, নানান রকম আলোচনা চলছে, নাশকতার গন্ধ পাওয়া যাচ্ছে এখানে। অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, ফেসবুকেও এটা নিয়ে সরগরম। আপনিও আপনার ফেসবুকে লিখেছেন, আমি দেখছিলাম আপনার স্ট্যাটাসে লিখেছেন, জ্বলছে সচিবালয়, হাসিনা পরিবার ও তার দোসরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্যই কি এই পরিকল্পিত অগ্নিকাণ্ড? আপনি একটা প্রশ্নবোধক চিহ্ন রাখছেন। আপনার কাছে উত্তর জানতে চাই, আপনি কি মনে করেন এটি কি পরিকল্পিত অগ্নিকাণ্ড? আপনি কি তাই মনে করেন? আপনি কি মনে করেন? আপনার দল কি মনে করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শারমিন আপা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনার বহুল আলোচিত এবং অনেক দর্শক আপনার এই শোয়ের, আপনি আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছেন কথা বলার জন্য, সেটার জন্য আপনাকে এবং আপনার সকল দর্শক এবং শ্রোতা যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে আমার স্ট্যাটাসটির মধ্যেই কিন্তু উত্তরটি, আপনার প্রশ্নের উত্তরটি রয়ে গিয়েছে। আমি শতভাগ মনে করি যে এটা অবশ্যই একটি পরিকল্পিত এবং অত্যন্ত সুপরিকল্পিত এবং হাই লেভেলের এখানে ইনভলভমেন্ট রয়েছে। কারণ সচিবালয় তো অন্য যে কোনো জায়গার থেকে বাংলাদেশের অন্যতম একটি কেপিআই, এবং সেখানে সুরক্ষা ব্যবস্থা বলেন সবকিছুই কিন্তু নিশ্ছিদ্র হওয়ার কথা। এর মধ্যেও আপনি দেখেছেন যে কিছু ইনভেস্টিগেশন চলছিল Sheikh Hasina পরিবারের বিরুদ্ধে এবং বেশ কিছু নথিপত্র যে রুমগুলো বা যে ফ্লোরে সেখানে স্টোর করে রাখা হয়েছিল এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয়গুলোর বিরুদ্ধে ব্যাপক মেগা দুর্নীতির অভিযোগ গত 16 বছর ধরে আমরা করে আসছি, সেইখানেই আপনার এইভাবে এরকম একটি ঘটনা ঘটে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেটা আমি মনে করি এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে এটি একটি পরিকল্পিত নাশকতা। যার আপনারা জানেন যে কিছুদিন আগেই এই ইনভেস্টিগেশন গুলো যখন শুরু হয় তখন এই নথিপত্রগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেখানে রাখা হয়, যেটি একজন উপদেষ্টা তিনিও কনফার্ম করেছেন। তো এই অবস্থায় এই সময় এরকম একটি অগ্নিকাণ্ড ঘটলো এবং প্রায় ঘন্টার পর ঘন্টা, if I am not mistaken 6 ঘন্টার কম হবে না, সেখানে আগুন জ্বললো এবং সমস্ত নথিপত্র সেগুলো পুড়ে গেল। এবং এই যে এতক্ষণ
ইশরাক, আপনি কি মনে করেন যে এই নথিপত্রগুলো শুধুমাত্র এখানেই আছে বা মানে এটার আর কোনো কপি নেই, এই নথিপত্রগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেল? আপনি ক্যামেরার দিকে তাকিয়ে বলতে পারেন। জি।
আমি ঠিক এটা কনফার্ম বলতে পারবো না, এটা যারা এই এটার সাথে জড়িত সংশ্লিষ্ট তারাই বলতে পারবে। তবে আমি তাদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে শুনেছি যে অনেক নথিপত্রই যেগুলো হয়তো বা রিকভার করা যাবে না। এটা আরো অন্য কোথাও হার্ড কপি রয়েছে কিনা বা কোথাও এখানে এটা অন্য কোনো জায়গায় ব্যাকআপ রয়েছে কিনা, এটার ব্যাপারে আমি নিশ্চিত করে বলতে পারছি না। তবে খুব গুরুত্বপূর্ণ অনেক নথি যে সেখানে ধ্বংস করে ফেলা হয়েছে, এটার ব্যাপারে কোনোই সন্দেহ নেই আর কি, এবং এটাকে ব্যাঘাত ঘটাবে এই বিচার কার্যক্রমে।
জি জি, এরকম সন্দেহ যেমন প্রকাশ করা হচ্ছে, আমি গণমাধ্যমের খবরগুলোর নিচে যে কমেন্টসগুলো সেখানেও দেখছিলাম অনেকেই এরকম সন্দেহ করছে, কেউ কেউ আবার সরকার কি তার ব্যর্থতা ঢাকার জন্য করছে কিনা এরকম প্রশ্নও তুলছেন। মানে নানান রকম ধারণা চলছে, যেহেতু একটা যথাযথ খবর বা প্রমাণ আমাদের হাতে নাই। এমনকি আওয়ামী লীগও তার ফেসবুকে লিখছে, মানে স্ট্যাটাসে বলছে যে নাহিদ আসিফের মন্ত্রণালয়ে আগুন কেন, শর্ট সার্কিট থেকে আগুন, খুব দুর্বল স্ক্রিপ্টে লেখা, কি এমন গোপন নথি পোড়ানোর প্রয়োজন হলো? মানে তারাও কিন্তু এই প্রশ্নটা তুলছে। জনাব ইশরাক হোসেন।
এটা স্বাভাবিক, তারা তো এটা এখন তুলবেই, কারণ যারা ঘটনাটি ঘটিয়েছে তারা তো একটা ভিন্ন একটা ন্যারেটিভ তৈরি করে সেখান থেকে জনগণের দৃষ্টি ফেরানোর জন্য আরেকটি নতুন একটা ন্যারেটিভ বাজারে ছাড়বে, যাতে আলোচনা হয়, যেটি আমরা বর্তমানে করছি। আমি মনে করি না এটা শর্ট সার্কিট থেকে এরকম একটি অগ্নিকাণ্ড ঘটে এতক্ষণ ধরে সেটি আপনার চলমান থাকতে পারে। সেখানে ডেফিনেটলি কোনো ধরনের সাবস্টেন্স ইউজ করা হয়েছে, যার কারণে আপনার এত ঘন্টা ধরে আগুন জ্বললো এবং এতগুলো ফায়ার ইউনিট সেটিকে নেভাতে সক্ষম হতে পারলো না, তাদের দীর্ঘ সময় লাগলো। সো এটা শর্ট সার্কিট থেকে হয়েছে বলে আমি হতে পারে শর্ট সার্কিট থেকে একটা স্পার্ক হয়েছে, বাট সেখানে কোনো ধরনের দাহ্য পদার্থ যে ছিল সেটা খুব কমন একটা সেন্স, আমি এটা বলতে চাই।
জি, আপনি যেমন মনে করছেন এবং আপনি নিশ্চিতভাবে বলছেন বা অভিযোগের তীরটি পুরোপুরি আওয়ামী লীগের দিকে, আওয়ামী লীগও আবার সন্দেহ পোষণ করছে। মানে এর আগে যখন আওয়ামী লীগ শাসন আমল ছিল, আওয়ামী লীগের ক্ষমতার সময় আমরা দেখেছিলাম এরকম যে কোনো ঘটনা ঘটলে সেটার জন্য বিএনপি জামাতের উপর অভিযোগের তীর দেওয়া হতো। সেটি কোথাও সংঘর্ষের ঘটনা, সহিংসতার ঘটনা বলি, কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা বলি, যেমন বঙ্গবাজার কৃষি মার্কেট 23 সালের দিকে একদম শেষের দিকে টানা ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছিল, তখনও বলা হয়েছিল এর মধ্যে বিএনপি জামাতের হাত আছে। এমনকি মনে আছে রানা প্লাজা যখন ধস হলো তখন বলা হয়েছিল হরতালকারীরা রানা প্লাজার বিম ধরে নাড়িয়েছে, এই জন্য ধসে পড়েছে। মানে এরকম ঘটনা আমরা শুনেছি, যা হয় কেষ্ট বেটাই চোর। তো এখন কি সেই কেষ্টর জায়গায় আওয়ামী লীগ চলে আসছে কিনা? কারণ এখনো যখন অগ্নিকাণ্ড, রাস্তায় কোনো আন্দোলন, এমনকি যখন গণ অভ্যুত্থানে আহতরা যখন হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তায় রাতভর আন্দোলন করে বা দীর্ঘ রাত পর্যন্ত আন্দোলন করেন, তখনও কেউ কেউ বলেন যে এর মধ্যেও আওয়ামী লীগ ঢুকে পড়েছে। মানে জাস্ট রোলটা পরিবর্তন হচ্ছে কিনা, বা তখন যদি আওয়ামী লীগের কথা মানুষ বিশ্বাস না করে যে বিএনপি এর পেছনে আছে, এখন কেন বিএনপি বা যারা এই ধরনের বলছে তাদের কথা বিশ্বাসযোগ্য হবে?
না, এখানে তো খুব সিম্পল কিছু লজিক কে আপনার এক করতে হবে। এখানে এই যে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাটির ফলে কারা লাভবান হতে পারে, একমাত্র বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ। কারণ এই যে এখানে দুর্নীতির যে অভিযোগগুলো উঠেছে সেই নথিপত্রগুলো কিন্তু সেখানেই রাখা ছিল। এবং আপনি যেটি বলেছেন যে তারা বলতে চাচ্ছে যে সরকার তার ব্যর্থতা ঢাকতে, সরকার তার ব্যর্থতা ঢাকতে হলে সচিবালয়ে তো আগুন দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, বরঞ্চ এটা তার ব্যর্থতাটাকে আরো বাড়িয়ে তুলবে। সরকার যদি তার ব্যর্থতা ঢাকতে চায় তাহলে তারা অন্য কোনো ধরনের নাটক সাজাতে পারে। আর আপনি বললেন যে রানা প্লাজার ব্যাপারে কি ধরনের মন্তব্য করা হয়েছিল, অতএব আওয়ামী লীগ সবসময়ই তারা মানে কিছু উদ্ভট আপনার কিছু ন্যারেটিভ তারা অতীতেও তৈরি করেছে। আর এখন যেটা হয়েছে এটা খুব সিম্পল লজিক যে তাদের বিরুদ্ধে আনিত, বিশেষ করে Sheikh Hasina এবং তার পরিবারদের বিরুদ্ধে, পরিবারের সদস্যদের বিরুদ্ধে আনিত যে মেগা দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সেগুলোকে প্রমাণ করার জন্য যে প্রয়োজনীয় নথিপত্র দরকার হবে সেগুলো ওই ফ্লোরেই, ওই জায়গাটিতেই সেগুলোকে সংরক্ষিত করা হচ্ছিল এবং সেখানেই আগুনটা ধরে। জাস্ট ইনভেস্টিগেশনটা স্টার্ট হওয়ার কিছুদিনের মধ্যেই এই ঘটনাটি ঘটে।
তাহলে আপনি আসলে কি মনে করেন, মানে আওয়ামী লীগ থেকে কেউ এসে তো আর আগুন ধরিয়ে দিয়েছে এরকমটা কি, নাকি সর্ষের মধ্যে কোথাও ভূত আছে?
অতএব
আসলে আপনাদের বিশ্লেষণ কি?
আমরা তো শুরু থেকেই বলছি যে আওয়ামী লীগ তো আর সবাই তো আর আওয়ামী লীগের দেশ ছেড়ে চলে যায় না। আওয়ামী লীগের কতিপয় মানে শীর্ষ নেত্রী সহ কিছু ব্যক্তি, কিছু কতিপয় নেতা নেত্রীরা হয়তোবা সেই সুযোগটি পেয়েছে তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার, বাকিরা তো এখানেই রয়ে গেছে। এবং প্রশাসনকে কিভাবে দলীয়করণ করা হয়েছে সেটি তো আমরা বলেই আসছি। সে 27তম বিসিএস থেকে শুরু করে 44তম বিসিএস ক্যাডারের কর্মকর্তারা, তারা তো সেখানেই রয়েছে। এবং এই কথাটি কিন্তু প্রতিনিয়ত সরকারের পক্ষ থেকেও আভাস দেওয়া হচ্ছে এবং আমরা কিন্তু বারে বারে সতর্ক করছি যে এদেরকে অপসারণের জন্য, এদেরকে অপসারণের দাবিতে।
জি
তো তারা তো সচিবালয়ের ভেতরেই রয়েছে।
জি, তাহলে মানে এটা যখন আপনারা জানেন, যখন সরকারের ভেতরে জানেন, মানে বিষয়টা যখন জানা, তখন এত দুর্বল ব্যবস্থাপনা থাকবে? মানে সচিবালয়ের যদি বলি নিরাপত্তার জায়গাটা, সেটি না হয় বাদ দিলাম, সব নথিপত্র সব এক জায়গায় গিয়ে রাখা হয়েছে, যখন জানা যাচ্ছে যে সচিবালয়ের মধ্যেই সমস্যার উদ্রেক ঘটতে পারে, মানে সেটিও কি কোনোভাবে সুযোগ করে দেবার জন্যই এটি করা হচ্ছে কিনা, এরকমটাও তো হবার কথা না স্বাভাবিকভাবে, তাই নয় কি?
না, আমি মনে করি যে এরা তো গত 16 বছরে মানে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা দলীয়করণ করেছে। তাদের মানে তাদের ছাত্র সংগঠনের যারা রয়েছে তাদেরকে প্রত্যেকটি লেয়ারে লেয়ারে তারা সেখানে নিয়োগ দিয়েছে এবং তাদের বেশিরভাগই এখনো রয়ে গিয়েছে। এই বর্তমান সরকার কিন্তু এটি স্বীকারও করেছে যে তাদের আসলে কিছু করার নাই, তারা যতই রদবদল করুক ঘুরে ফিরে কিন্তু ওই একই মানে মতাদর্শের ব্যক্তিরাই কিন্তু বিভিন্ন জায়গায় তারা পোস্টেড হচ্ছে। অতএব এখানে ডেফিনেটলি যারা ওখানে দায়িত্বরত ছিলেন বা সচিবালয়ের ভেতরে যারা আওয়ামী লীগের নিয়োগকৃত, তাদের এখানে একটা ইনভলভমেন্ট থাকাটাই স্বাভাবিক আমি মনে করি, এবং এটা হয়তো বা প্রপার ইনভেস্টিগেশন হলে বের হয়েও আসবে।
জি
এবং এই ধরনের একটা বড় একটা নাশকতার পরিকল্পনা যখন করা হয়, যে সেটা আওয়ামী লীগের মতো একটি দল, এটা যারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের প্রচুর অর্থ রয়েছে, তাদের প্রচুর লোকবল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এবং কেউ কেউ আশঙ্কা করছে হয়তোবা গোয়েন্দা সংস্থা বা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো গোয়েন্দা সংস্থার এখানে সহযোগিতা থাকতে পারে, এবং আমরা এটাকে যে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়, এবং এটা কোনো কাল্পনিক কথা বলছি না, তাদের ইনভলভমেন্ট তো রয়েছে বাংলাদেশে বিভিন্ন সময় ছিল। সো এটা আমি মনে করি যে আসলে খুব it's a very clear case of মানে স্যাবোটাজ।
জি, আপনি বলছেন তদন্ত, হয়তো তদন্তে বেরিয়ে আসবে। এই তদন্তের উপরে আসলে আস্থা মানুষের কতটা আছে সেটি নিয়ে একটা প্রশ্ন করাই যায়, কারণ অনেক তদন্ত কমিটি গঠিত হয়, সেই তদন্ত কমিটির প্রতিবেদন কতটা আলোর মুখ দেখে, আর যদিও বা প্রতিবেদন আসে সেটি বাস্তবায়ন বা সেটির বিষয়ে ব্যবস্থা কতটা নেওয়া হয় সেই বিষয়ে অনেক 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 প্রশ্ন রয়েছে। আপনি বলছিলেন যে এই সরকার মানে কিভাবে মানে একটা স্যাবোটেজের চেষ্টা করা হচ্ছে বা স্যাবোটেজ করা হচ্ছে, এই সরকারের ক্ষমতার কথা বলছেন। আপনার এই স্ট্যাটাস থেকে আমি আরেকটু দেখছিলাম যে আপনি বলছেন যত দিন যাবে সংকট আরও গভীর হবে, তাই আমরা নির্বাচনের কথা বারবার বলছি। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী লীগ ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না। আপনি যে বলছেন যতদিন যাবে সংকট আরো গভীর হবে, এটি আসলে কেন হবে? আপনি এই পূর্বাভাস বা এই তথ্য কোথা থেকে পাচ্ছেন?
আচ্ছা, আমি আরেকটা কথা বলি। আপনি যে বললেন যে এই আওয়ামী লীগের ইনভলভমেন্টটাকে কেন আমি মনে করছি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করছি, এখানে তো রীতিমতো ঘোষণা দিয়েই এই কাজগুলা করা হচ্ছে। আপনি যদি Sheikh Hasina র অডিও, যে ফাঁস হওয়া অডিও রেকর্ড গুলা দেখেন, পর্যালোচনা করে দেখেন, সেখানে কি ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, কি ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। এবং আমি 5 তারিখ পর্যন্ত আমি জেলে ছিলাম, আমি 6 তারিখে মুক্ত হই। তারপরে থেকে আমি অনেকগুলো ঘটনা বলতে পারবো, আমি সরাসরি সেগুলোকে মাঠে থেকে আমাদের দলের নির্দেশে আমরা মোকাবেলা করেছি। প্রথমেই সেখানে জুডিশিয়াল কু করার একটা চেষ্টা করা হলো, আমরা সারাদিন বসে থাকলাম, ছাত্ররা হাইকোর্ট ঘেরাও দিয়ে থাকলো যতক্ষণ পর্যন্ত এটা সুরাহা হলো। তারপরে আপনারা দেখবেন যে আনসারদেরকে নিয়ে, আনসার বাহিনী তারা সচিবালয়ের সামনে একটা বিশৃঙ্খলা তৈরি করে, মানে রীতিমতো সচিবালয়ের ভেতরে ঢুকে একটা মানে জীবন না হুমকির মতো অবস্থা তৈরি করেছিল। এরপরে আপনারা দেখবেন যে হিন্দু সম্প্রদায়ের যে ভাই ও বোনেরা রয়েছেন তাদের কতিপয় সংখ্যক যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত তাদেরকে দিয়ে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হলো সেটা, এবং ভারতীয় কিছু থার্ড গ্রেড মিডিয়া সেটাকে বহুলভাবে প্রচারিত করে একেবারে ওয়েস্টার্ন মিডিয়ার কাছেও নিয়ে যাওয়ার চেষ্টা করলো।
আরো কতগুলো, এরপরে অটো রিক্সা চালক, যেটি আপনারা সরি ব্যাটারি চালিত রিক্সা চালকদের একটি আন্দোলন, সেখানে একদম স্পষ্টভাবে দেখা গেল যে তাদের একটা শান্তিপূর্ণ অবস্থানে সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে আপনার একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে কলেজগুলো রয়েছে ঢাকার ভিতরে, সেখানেও কিন্তু এক কলেজের সাথে আরেক কলেজের একটা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করা হলো এবং পরবর্তীতে দেখা গেল যে ছাত্রলীগের সেখানে ইনভলভমেন্ট রয়েছে এরকম। আর তৈরি পোশাক শিল্পে তো এটা কন্টিনিউয়াস ননস্টপ এখানে অস্থিরতা চলছে এবং বারে বারে প্রমাণিত হয়েছে, যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন বা সেনাবাহিনী বলছে, আর আমাদেরও তো পলিটিক্যাল চ্যানেল সংগঠন রয়েছে, তার মাধ্যমে আমরা জানতে পারছি।
জি, মানে এত কিছু জানা যাচ্ছে, এতগুলো তথ্য আছে ইশরাক হোসেন, যে এত জানা যাচ্ছে, এত তথ্য আছে, তারপরেও কিছুই করা যাচ্ছে না।
সো এর বাইরে একটা লিফলেটও করা হয়েছে।
মানে এটি কেমন কথা যে সবকিছু জানা শোনা, কে করছে কারা করছে, তবুও কিছু করা যাচ্ছে না। এমনকি ঘোষণা দিয়ে, যদি আমি ওই 3 কলেজের কথা বলি, সুপার সানডে মেগা মানডে বলে কিন্তু করা হয়েছে, যদিও তখন ছাত্রলীগের ঘোষণাটা ছিল না, ছাত্ররাই মানে পাল্টাপাল্টি ঘোষণা ছিল, কিছু তো করলো না। মানে ব্যবস্থা যখন নেওয়া হয় না তখন শুধুমাত্র দোষারোপে ফায়দা কি?
না, ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, এটার মূল কারণ হচ্ছে যে পুলিশ প্রশাসনকে যেভাবে একে তো দলীয়করণ করা হয়েছিল, তারপর জুলাই আগস্টে যখন আপনার আন্দোলনের শেষ মুহূর্তে গিয়ে পুলিশ বাহিনীর সাথে যে ধরনের সংঘর্ষ তৈরি হয় এবং যে ধরনের পরিস্থিতি তৈরি হয়, বহু পুলিশ সদস্য নিহত হন, বহু থানা জ্বালিয়ে দেওয়া হয়। ঢাকা শহরে মনে হয় হাতে গোনা দুই একটা থানা ছাড়া কোনোটাই এক মানে অক্ষত ছিল না। আমি নিজেও তিনটা থানায় পুলিশ সদস্যরা 2 সপ্তাহ কোনো পুলিশ নাই, দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে কিছুই ছিল না। তাদেরকে আমরা গিয়ে বসিয়েছি, চেয়ার টেবিল কম্পিউটার কিনে দিয়েছি এবং কয়েকদিন পর্যন্ত আমরা তাদেরকে দুপুর এবং রাতের খাবার পর্যন্ত দিয়েছি।